কিছু লোন দেখাবো, কিছু বুটিক্সের প্রোডাক্ট দেখাবো, কিছু ইন্ডিয়ান প্রোডাক্ট দেখাবো। এছাড়া পাকিস্তানি যেগুলো আছে ওগুলো বলছি না, কারণ হচ্ছে আপনার খুচরা ব্যবসায়ী যারা আছেন তাদের ক্ষতি হতে পারে, কারণ আপনার কাস্টমারও এই ভিডিওগুলো দেখে থাকে।
হ্যাঁ হ্যাঁ সেল।
আমরা হান্ড্রেড পার্সেন্ট হোলসেল করে থাকি।
আচ্ছা, এখন আমরা কি ওকে,
আমাদের কাছ থেকে আপনারা যারাই নিতে চাচ্ছেন বা নক দিবেন, কি জিনিস জাস্ট প্রিন্ট ভিন্ন ভিন্ন, ডিজাইনটা ভিন্ন ভিন্ন।
মানে ডিজাইনটা ভিন্ন ভিন্ন। ওকে,
আপনি দুই পিস সেল করতে পারলেন, দুই পিস সেল করতে পারেননি, তাতেও কিন্তু দুশ্চিন্তা করার কিছু নেই। আপনি নিয়ে আসবেন। এই যে আসি আরেকটা ডিজাইনে,
দেখেন কতটা রেটের ভিতরে অসাধারণ কিন্তু
অসাধারণ ডিজাইন, হচ্ছে রানী গোলাপি অনেকে বলে, ঠিক আছে, খুবই অসম্ভব সুন্দর এটা।
রানী গোলাপি। আচ্ছা আচ্ছা,
জি, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম দর্শক, আমি Nurul Islam famous silk industries থেকে চলে এসেছি আরেক আরেকবার আপনাদের সামনে আমাদের নতুন কিছু কালেকশনের যা স্যাম্পল কিছু স্যাম্পল কিছু নিয়ে কিছু স্যাম্পল নিয়ে। আর তার আগে আমি আপনাদেরকে আমাদের অ্যাড্রেসটা বলে দিই। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বাড়ি নাম্বার এক, দোকান নাম্বার এক, লাইন নাম্বার এক, রোড নাম্বার এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। যারা আমাদের শপে আসতে চান তারা সরাসরি এই ঠিকানায় চলে আসবেন। আর যারা মনে করেন যে আসতে সমস্যা, দূর দূরান্ত থেকে মা বোনরা আছেন, তারা মনে করবেন যে অনলাইনে কেনাকাটা করতে চাচ্ছেন, তারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাকে তাৎক্ষণিকভাবে রিপ্লাই দিব, আপনাকে মূল্য বা যা কিছু জানতে চান তথ্য আপনাদেরকে দিয়ে থাকবো ইনশাল্লাহ।
ওকে, প্রাইসটা কিন্তু ভিউয়ার্স ভিডিওতে বলা হবে না, আপনার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রাইসটা জেনে নেবেন। তো আজকে কি কি কালেকশন?
ভাই, আজকে আপনাদেরকে আমরা কিছু লোন দেখাবো, কিছু বুটিক্সের প্রোডাক্ট দেখাবো, কিছু ইন্ডিয়ান প্রোডাক্ট দেখাবো। এছাড়া পাকিস্তানি যেগুলো আছে ওগুলো রেপ্লিকা কিছু প্রোডাক্ট আছে, এগুলো ইন্ডিয়ান রেপ্লিকা, আমাদের না, এগুলো কিন্তু অথেন্টিক ইন্ডিয়ান, সেগুলো দেখাবো ইনশাল্লাহ।
হুম হুম ওকে, তো আজকে তো কোনো রিটেল না, সব হোলসেল।
আমরা হান্ড্রেড পারসেন্ট হোলসেল করে থাকি।
ওকে,
আমাদের কাছ থেকে আপনারা যারাই নিতে চাচ্ছেন বা নক দিবেন, তারা অবশ্যই পাইকারি নেওয়ার জন্য নক দিবেন, খুচরা নেওয়ার জন্য নক দিবেন না।
নক দিবেন না। ওকে, তো ঠিক আছে, আমরা ফার্স্টে কোনটা দিয়ে শুরু করব?
প্রথমে আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার পাকিস্তানি লোনের ফার্স্ট মাস্টার কপি।
হুম হুম
এটাকে খুচরা ব্যবসায়ীরা পাকিস্তানি লোন বলে সেল করে থাকেন।
ওকে
অ্যাকচুয়ালি কিন্তু এটা আমাদের নিজস্ব কোম্পানির ফ্যাক্টরির মিলের মাল, ঠিক আছে, নিজস্ব মাল।
ওকে, নিজস্ব। ওকে, সম্পূর্ণ প্রিন্টের ভিতরে।
এই যে দেখেন, এই ডিজাইনগুলো কিন্তু খুবই অসম্ভব সুন্দর প্রিন্টের ভিতরে।
ওকে, এটা হলো ওড়নাটা, নামাজি ওড়না।
এটার ওড়নাগুলোও কিন্তু বিশাল বড়, পাঁচ হাত নামাজি ওড়না বা সুন্নতি ওড়না হবে।
ওকে, বিশাল বড় কিন্তু।
এই যে দেখেন কি বিশাল বড় ওড়না।
ওকে,
এটা কিন্তু প্রতিটা ডিজাইনের পেয়ার্স হিসেবে একটা সেট থাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা সেট কিন্তু প্রতিটা প্রতি পেয়ার সেট আপনি সতেরোশো টাকা করে নিতে পারবেন।
হুম ওকে
সতেরোশো টাকা একটা সেট নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন, নিজের ভাগ্য যাচাই করতে পারবেন পাইলট প্রোডাক্ট প্রজেক্ট হিসেবে, অথবা আপনার পরীক্ষামূলকভাবে আপনি নিজেকে যাচাই করতে পারবেন এই প্রোডাক্টগুলো সতেরোশো টাকা দিয়ে।
ওকে, মাত্র সতেরোশো টাকা দিয়ে কিন্তু বিজনেস শুরু করতে পারবে।
জি, এই যে দেখেন এটার ওড়নাটা দেখেন, দোপাট্টা দেখেন কি বিশাল বড় দোপাট্টা এটার, পাঁচ হাত নামাজি।
ওকে, অসাধারণ কিন্তু। ওকে,
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এগুলো কিন্তু প্রতিটা কিন্তু একই জিনিস, একই জিনিস, জাস্ট প্রিন্ট ভিন্ন ভিন্ন, ডিজাইনটা ভিন্ন ভিন্ন, একদম খুবই সফট এবং স্মুথ।
মানে ডিজাইনটা ভিন্ন ভিন্ন। ওকে, অসাধারণ কিন্তু সবগুলো হলো প্রিন্টের উপরে।
হ্যাঁ, কালার রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে ভাইয়া, ঠিক আছে?
কালার কিরকম গ্যারান্টি? ওকে
আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে দুশ্চিন্তা করার কিচ্ছু নাই, ছিঁড়া ফাড়া যে কোনো সমস্যা থাকলে কিন্তু আমরা আছি, আপনাকে চেঞ্জ করে দেব।
ওকে ওকে,
দেখা দেখা যাচ্ছে যে আপনি আমাদের ফ্যাক্টরির মাল দুই পিসের একটা সেট কি চার পিসের একটা সেট আপনি নিয়েছেন, আপনি দুই পিস সেল করতে পারলেন, দুই পিস সেল করতে পারেননি, তাতেও কিন্তু দুশ্চিন্তা করার কিছু নেই।
হ্যাঁ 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 হুম
আপনি নিয়ে আসবেন, পরবর্তীতে চার পিসের যে কোনো একটা সেট নেবেন বা দুই পিসের একটা সেট নেবেন, ওই দুই পিস মাল যেটা নিয়ে আসছেন আপনি ওটা চেঞ্জ করে নতুন কোনো প্রোডাক্ট আপনি নিয়ে যেতে পারবেন। আপনার কালেকশনটা সবসময় নতুন থাকবে।
মানে যেটা সেল করতে পারছেন না ওটা এক্সচেঞ্জও করা হবে, সমস্যা নেই, এক্সচেঞ্জ করে অন্য আরেকটা নিতে পারবেন।
জি ইনশাল্লাহ। বাট একটা জিনিস বলে রাখি, আপনি যারা আসবেন, যারা নতুন, যারা জানেন না আর যারা জেনেছেন ইতিমধ্যে, তাদেরকে ধন্যবাদ, সমস্যা নেই। তারা কিন্তু অবশ্যই আপনারা যারা আসবেন ফেরত নিয়ে ইন্ডিয়ান প্রোডাক্ট নিয়ে আসবেন না। ইন্ডিয়ান প্রোডাক্ট শুধুমাত্র ছিঁড়া ফাড়া যে কোনো সমস্যা থাকলে নিয়ে আসবেন, আদারওয়াইজ ইন্ডিয়ান প্রোডাক্ট চেঞ্জ আমরা করে থাকি না।
ওকে, শুধু দেশিগুলো।
দেশিগুলো আমাদের নিজস্ব মিলের মালগুলো আমরা চেঞ্জ করে দিয়ে থাকি।
ওকে ওকে, এটা কিন্তু আরেকটা সুন্দর কিন্তু প্রিন্টের ভিতরে।
এই যে দেখেন কি অসম্ভব সুন্দর এটার প্রিন্ট, এটা ওড়নাটা দেখেন
ওকে, হুম
কি সফট এবং স্মুথ কাপড়ের মধ্যে, খুবই অসম্ভব সুন্দর।
একদম সফট কিন্তু, খুবই সফট।
এই ড্রেসগুলো কিন্তু খুবই অসাধারণ।
ওকে, আমরা দ্রুত করি, এরপর কোনটা কালেকশন? এই যে এটা কিন্তু আরেকটা প্রিন্টের ভিতরে, অসাধারণ কিন্তু।
এই যে দেখেন এই আরেকটা কালেকশন। আপনারা যারা দেখতেছেন তাদের কোনো ডিজাইন যদি পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে ইনশাল্লাহ আপনাদেরকে প্রাইসটা বলে দিব।
হুম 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 ওকে, বাংলাদেশে বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন।
ভিডিও যেহেতু ওপেন, আমরা প্রাইসটা বলছি না, কারণ হচ্ছে আপনার খুচরা ব্যবসায়ী যারা আছেন তাদের ক্ষতি হতে পারে, কারণ আপনার কাস্টমারও এই ভিডিওগুলো দেখে থাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখন আমরা কি ইন্ডিয়ানটা চলে আসবো নাকি?
এই যে দেখেন, এই যে এটা হচ্ছে ইন্ডিয়ান মাসলিন অর্গানজা, এটা পাকিস্তানি পাকিস্তানি ড্রেসের কিন্তু এটা ইন্ডিয়ান ইন্ডিয়ান রেপ্লিকা।
আচ্ছা আচ্ছা, অসাধারণ কিন্তু। আচ্ছা আচ্ছা,
এই দেখেন কি অসাধারণ ডিজাইন, এটার সাথে কিন্তু প্যাচেস দেওয়া রয়েছে।
ওকে,
এই যে দেখেন এটা প্যাচেস, আপনারা সালোয়ারে এটা কিন্তু ইউজ করতে পারবেন এবং এটা স্লিভসের স্লিভসেও কাজ খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এই কাজগুলো কিন্তু, এটার ওড়নাটা দেখেন কি সুন্দর, অসম্ভব সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ করা, প্লাস দুই সাইডে আপনার কাট ওয়ার্ক করা রয়েছে।
এই যে অন্যটা কিন্তু অসাধারণ কিন্তু, কাটওয়ার্ক। ওকে,
এই যে আসি আরেকটা ডিজাইনে,
দেন কতটা রেটের ভিতরে অসাধারণ কিন্তু।
অসাধারণ ডিজাইন, খুবই অসম্ভব সুন্দর ডিজাইনটা। এটা কিন্তু প্রতিটা ড্রেসের কিন্তু সেট বাই সেট নিতে হবে।
ওকে,
কেউ যদি মনে করেন যে না এক পিস দেখলাম, এই এই কালারটাই আমার পছন্দ হচ্ছে বা এই ড্রেসটাই আমার পছন্দ হচ্ছে, আমি একটা কি দুইটা নিব, তা কিন্তু হবে না।
হ্যাঁ হ্যাঁ,
কালার সেটিং আছে, যেটার যেভাবে সেটিং আছে, চারটা কালার থাকলে চারটা, ছটা থাকলে ছটা, আপনারা সেট বাই সেট নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে ওকে
আমরা কিন্তু খুচরা সেল করি না, আমরা হোলসেল করি।
ওকে
আমাদের কাছে মানসম্মত প্রোডাক্ট পাবেন, রং কস নিয়ে গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। কোয়ালিটি নিয়ে কোনো আমরা আপোষ করে থাকি না।
ওকে। আর ইন্ডিয়ানগুলো তো এগারোশো চল্লিশ থেকে শুরু নাকি?
ইন্ডিয়ান প্রোডাক্টগুলো আমাদের মূলত এগারোশো চল্লিশ টাকা থেকে শুরু হচ্ছে, তিন হাজার টাকার আপ টু তিন হাজার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে
আর হচ্ছে দেশীয় প্রোডাক্টগুলো ছয়শো পঞ্চাশ টাকা থেকে তেরোশো টাকার ভিতরে সুন্দর সুন্দর মানসম্মত ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন।
ওকে, এটা মনে হয় কি দেশি?
এটা ইন্ডিয়ান ভাই, এই যে দেখেন কি অসম্ভব সুন্দর এই ড্রেসটা, কিন্তু অল ওভার
এটা ইন্ডিয়ান না? ওকে ওকে, এটা সম্পূর্ণ প্রিন্টের ভিতরে এবং কাজের ভিতরে নাকি?
জি থ্রি ডি প্রিন্টের মধ্যে অসম্ভব সুন্দরভাবে কাজ করা আছে। কাজগুলো কিন্তু লক করা, বুঝছেন, থ্রি আপনার চুড়িতে আংটিতে কোনো কিছুতে আপনার বাঁধার কোনো ইয়া উপায় নেই, খুবই সুন্দরভাবে নিখুঁত লক করা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, লক করা, সম্পূর্ণ লক করা, কিন্তু সিকোয়েন্সও দেওয়া আছে।
এটার দেখলেন ফ্রন্ট পোর্শন, এটার ব্যাক পোর্শনটা দেখেন খুবই অসম্ভব সুন্দর।
ওকে
এই যে দেখেন দুই সাইডে কিন্তু কাজ করা আছে, প্লাস স্লিভসেও কাজ করা আছে।
ওকে, ফ্রন্ট এবং ব্যাক দুই সাইডে কিন্তু কাজ করা,
জি, এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুবই চমৎকার চমৎকার প্রিন্ট এবং দুই সাইডে কাটওয়ার্ক করা।
প্রিন্টের এবং কাজ কাজের। ওকে, নেক্সট আমরা দেখি এরপর কি কালার বলো, এটা ম্যাজেন্টা নাকি রানী গোলাপি?
এটা হচ্ছে এটা হচ্ছে রানী গোলাপি অনেকে বলে, ঠিক আছে, খুবই অসম্ভব সুন্দর এটা,
আচ্ছা আচ্ছা, ওকে, কাজ করা একদম হাতে কিন্তু বাজবে না, কোনো কিছুতে বাজবে না।
খুবই সুন্দরভাবে নিখুঁতভাবে দেখেন কি সফট এবং স্মুথ কাপড়টা, কিন্তু আপনি হাতে কিন্তু বাজবে না, এত সুন্দরভাবে কাজ করা।
ওকে,
এটা জিরো এম এম সিকোয়েন্স দিয়ে অল ওভার গর্জিয়াস কাজ করা, ফ্রন্ট পোর্শন এবং ব্যাক পোর্শন দুই সাইডে কিন্তু কাজ করা রয়েছে।
ব্যাক সাইডটা দেখি, কাজ করা।
এটা ওড়নাটা ওড়নাটা কিন্তু খুবই গর্জিয়াস ভাবে কাজ করা, পিওর জর্জেটের মধ্যে, খুবই সফট এবং স্মুথ।
ওকে, সম্পূর্ণ কাজ করা কিন্তু একদম সফট,
আর আরেকটা আরেকটা কোয়ালিটি হচ্ছে এটার কিন্তু আপনি সালোয়ারও কাজ করা পেয়ে যাবেন।
সেলোয়ারও কিন্তু কাজ করা।
অনেক মা বোন আছেন যারা আমাদের সালোয়ারে কাজ করা খুবই পছন্দ করেন, তাদের জন্য কিন্তু খুবই এটা পছন্দনীয় হবে।
হুম ওকে
এই যে দেখেন এটার এটা আরেকটা dress, খুবই অসম্ভব সুন্দর, অসাধারণ, একেবারে মাখনের মতো কাপড় ভাই, এক মুঠে চলে আসবে পুরোটা থ্রি পিস, এত সুন্দর,
ওকে, অসাধারণ কিন্তু কালার, একদম সফট। ওকে, সামারের জন্য বিশেষ করে সামারে কিন্তু অসাধারণ কিন্তু এটা
খুবই আরামদায়ক। এই এই জর্জেটের এই এই dress টা কিন্তু খুবই অসাধারণ এবং সোভার কালারের মধ্যে এই dress টা কিন্তু খুবই অসাধারণ এবং রিজনেবল প্রাইসে।
অসাধারণ কিন্তু এখানে প্রিন্ট করা আছে। ওকে,
যারা মনে করেন যে এত সুন্দর কাজ, এত ভালো কাপড় কিভাবে আমরা কিনবো, এত দাম হবে, আসলে কিন্তু ব্যাপারটা তা না, এত কিন্তু দাম না।
হুম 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 এত দাম না কিন্তু, একদম রিজনেবল প্রাইসের ভিতরে।
পাইকারি যদি আপনি ব্যবসা করবেন, নিজেও যদি ব্যবহার করেন, তাহলে বুঝতে পারবেন যে এই জিনিসটা আমরা সাধারণত যে মার্কেট থেকে যে দামে কিনে থাকি আর পাইকারি দামে কত ব্যবধান, ব্যবসা মার্জিনটা যে কত, আপনি না আসলে এখানে না আসলে কিন্তু বুঝতে পারবেন না।
ওকে, হুম হুম মানে কল্পনাও করতে পারবেন না এত রিজনেবল প্রাইসে কিন্তু এখানে পেয়ে যাবেন।
এবার আসছি আমাদের দেশীয় বুটিক্স প্রোডাক্টে।
ওকে, দেশীয় বুটিক্স।
এটা আমাদের নিজস্ব মিলের মাল, যেটা প্রথমে আপনাকে বলেছি যে আপনারা যারা মাল সেল করতে পারলেন চার পিস নিয়ে, দুই পিস সেল করতে পারলেন, দুই পিস পারলেন না, চেঞ্জ করে নিতে পারবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ, হুম হুম
এইগুলো হচ্ছে সেই প্রোডাক্ট।
ওকে,
এটা দেখেন গলায় খুবই সুন্দরভাবে কাজ করা অল ওভার, এবং প্যানেলে কাজ করা খুবই সুন্দরভাবে, মানে
হুম হুম ওভারলক কাজ করা। ওকে,
এটা ওড়নাটা দেখেন, পাঁচ হাত নামাজি ওড়না বা সুন্নতি ওড়না, খুবই অসম্ভব সুন্দর এই ড্রেসটা।
নামাজেও না। ওকে,
এই যে দেখেন, এই আরেকটা dress দেখেন, গলায় প্যানেলে কাজ করা থ্রি ডি প্রিন্টের মধ্যে খুবই অসম্ভব সুন্দর।
বিশাল বড় কিন্তু। ওকে,
এটার এটার বৈশিষ্ট্য, আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এটার ওড়নাটা দেখেন খুবই অসম্ভব সুন্দরভাবে কাজ করা আছে, খুবই অসম্ভব সুন্দরভাবে কাজ করা আছে এবং খুবই রিজনেবল প্রাইসে এই ড্রেসগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন।
কাজ করা কিন্তু, প্রিন্টের ভিতরে কাজ করা। ওকে,
অনেকে কিন্তু এই ড্রেসগুলোকে ইন্ডিয়ান ইন্ডিয়ান বুটিক্স বলে সেল করে থাকেন, আসলে কিন্তু এটা আমাদের নিজস্ব মিলের মাল।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, নিচে কিন্তু কাজ করা, সাদাবাহার,
এটাকে বলা হচ্ছে সাদাবাহার। এটা এটা ওড়নাটা দেখেন খুবই অসম্ভব সুন্দর, এই অসাধারণ মাখনের মতো কাপড় ভাই।
অসাধারণ কিন্তু।
এটা মাখন, আপনাকে ইয়া বলে মাখন কটন, মালাই কটন সরি।
ওকে, হুম হুম, মালাই কটন।
জি,
এরপর আরেকটা কিন্তু অসাধারণ ডিজাইন, রানী গোলাপি।
এই যে দেখেন এই আরেকটা প্রোডাক্ট খুবই সুন্দর, গলায় এবং প্যানেলে কাজ করা থ্রি ডি প্রিন্টের মধ্যে কালার কম্বিনেশনটা দেখেন খুবই অসাধারণ।
ওকে,
এটা কিন্তু প্রতিটা সেট কিন্তু চার পিসের এক একটা সেট হবে, চারটা চার রকম ভিন্ন ভিন্ন কালার হবে।
চার পিসের। ওকে,
এই যে দেখেন এটা ওড়নার কাজটা দেখেন কি সুন্দর।
অসাধারণ কিন্তু, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অসাধারণ। ওকে, থ্রি ডি প্রিন্টের ভিতরে নাকি?
জি, এই যে দেখেন এই আরেকটা dress
এটা কিন্তু গোলাপের কিন্তু ডিজাইন।
খুবই সুন্দরভাবে গলায় প্যানেলে কাজ করা আছে এবং সুন্দরভাবে প্রিন্ট করা আছে।
ওকে
কাপড়টাও কিন্তু খুবই সফট এবং স্মুথ, খুবই আরামদায়ক। এটার ওড়নাটাও কিন্তু খুবই গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে, পাঁচ হাত নামাজি ওড়না।
ওকে, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অসাধারণ কিন্তু,
প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ইউনিক, একটা ডিজাইনের সাথে আরেকটা ডিজাইন ম্যাচ হবে না এবং প্রত্যেকটা ডিজাইন গায়ে দিলে কিন্তু আপনি খুবই মানানসই হবে, খুবই অসাধারণ লাগবে।
অসাধারণ লাগবে। আর যার যেটা পছন্দ হয় জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
এই যে দেখেন এটা ওড়না।
অসাধারণ কিন্তু।
লাস্ট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই এই যে দেখেন
লাস্ট কালেকশন, কালারটা কিন্তু আনকমন একটা কালার,
এটাকে বলে আড়ং কটন, খুবই অসম্ভব সুন্দর গলা এবং প্যানেলে কাজ করা, প্রিন্টটাও কিন্তু খুবই অসাধারণ, কালার কম্বিনেশনটা খুবই সুন্দর।
আরং কটন। ওকে, এটা হলো ওড়নাটা।
এটা ওড়নাটাও কিন্তু পাঁচ হাত নামাজি ওড়না হবে।
হুম
এছাড়া আমাদের এখানে আসলে কিন্তু আপনারা আরও সুন্দর সুন্দর অনেক অনেক কালেকশন যেগুলা স্বল্প সময়ের মধ্যে এই ভিডিওতে দেখানো সম্ভব হয়নি সেগুলো নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে,
এখানে আসলে কিন্তু আপনারা বিয়ের শাড়ি, পার্টির শাড়ি, দৈনন্দিন ব্যবহারের জন্য রেগুলার শাড়ি, এগুলো সহ আপনার বিয়ের লেহেঙ্গা লেহেঙ্গা ওড়না এগুলা ইত্যাদি আপনারা ইনশাল্লাহ একই ছাদের নিচে বসে আপনারা কেনাকাটা করতে পারবেন।
হুম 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 লেহেঙ্গা, লেহেঙ্গার কালেকশনগুলো পাবেন। ওকে।
তো পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।